তোমাকে আর তোমার হবু বউকে অনেক অভিনন্দন তোমাদের এনগেজমেন্টের জন্য।
এক সেকেন্ড, ওলা ওলা, what হবু বউ? তোমার এটা নদিয়া নয়, হ্যাঁ, this is New York. I am his fiancé. চলো, let's go, let's go.
মারে, তুই কিছু মনে করিস না, এদেশের ছেলেমেয়েগুলো না একটু এরকমই হয়। হুম।
জিনিয়া, একটু শোনো,
ও তো ন্যাকামি করে এতক্ষণ আসছিলে না কেন? হুম, বাই the way, আমার আর তোমার ওই সো কল্ড আদ্রিতার এঙ্গেজমেন্টটা তোমার তো থাকতেই হবে, তাই না শুভলক্ষী?
আজকে তো তোমার আশীর্বাদ জিনিয়া, আর আশীর্বাদ তো আমি করব না, ওটা বড়দের কাজ, বড়রা করবে। তাও যখন আমাকে এত মিস করছিলে, তাই দেখো আমি চলে এসেছি। আর চলেই যখন এসেছি তখন একটা গিফট তো তোমাকে দিতেই হয়। এই নাও তোমার গিফট আমার তরফ থেকে।
আরে রাখো না, কি খুশি হয়ে দিচ্ছি। Two hundred dollars.
Grihoprobesh সোম থেকে রবি প্রতিদিন সাড়ে আটটায় স্টার জলসায়।